S S C উত্তীর্ণদের বৃত্তি দেবে ডাচ বাংলা ব্যাংক, মাসে আড়াই হাজার টাকা। দুই হাজার চব্বিশ সালের এসএসসি ও সমমান পরীক্ষায় উত্তীর্ণ শিক্ষার্থীদের জন্য শিক্ষাবৃত্তি প্রদান করবে বেসরকারি আর্থিক প্রতিষ্ঠান ডাচ বাংলা ব্যাংক। এই বৃত্তির জন্য শিক্ষার্থীদের অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। চোদ্দোই মে থেকে আবেদন শুরু হবে। আবেদনের শেষ সময় আট জুন। আবেদনের যোগ্যতা: এই শিক্ষাবৃত্তির জন্য সিটি কর্পোরেশন এবং জেলা শহর এলাকার অন্তর্গত স্কুলের শিক্ষার্থীদের জিপিএ ফাইভ থাকতে হবে। গ্রামীণ অনগ্রসর অঞ্চলের শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের জিপিএ চার দশমিক আট তিন থাকতে হবে। বৃত্তির সময়কাল: আগামী দুই বছরের জন্য বৃত্তি প্রদান করা হবে, অর্থাৎ এইচএসসি পর্যন্ত এই শিক্ষাবৃত্তি পাবেন শিক্ষার্থীরা। কত টাকা বৃত্তি পাওয়া যাবে? উচ্চ মাধ্যমিক বা এইচএসসি পড়ার সময় প্রতি মাসে দুই হাজার পাঁচশো টাকা করে দুই বছরে মোট ষাট হাজার টাকা। পাঠ্য উপকরণ কিনতে দুই হাজার পাঁচশো টাকা এবং পোশাকের জন্য এক হাজার টাকা করে বার্ষিক অনুদান। বৃত্তির শর্ত: যেসব শিক্ষার্থীরা সরকারি বৃত্তি ব্যতীত অন্য কোনো উৎস থেকে বৃত্তি পাচ্ছেন তারা এ বৃত্তিতে যোগ্য বলে বিবেচিত হবেন না। গ্রামীণ অনগ্রসর এলাকায় অবস্থিত শিক্ষা প্রতিষ্ঠান থেকে উত্তীর্ণ শিক্ষার্থীদের জন্য বৃত্তির শতকরা নব্বই শতাংশ নির্ধারিত থাকবে এবং মোট বৃত্তির শতকরা পঞ্চাশ ভাগ ছাত্রীদের প্রদান করা হবে। আবেদনের সময় যা যা লাগবে: আবেদনকারীর পাসপোর্ট সাইজের রঙিন ছবির স্ক্যান কপি, আবেদনকারীর পিতামাতার পাসপোর্ট সাইজের রঙিন ছবির স্ক্যান কপি, এসএসসি অথবা সমমান পরীক্ষার নম্বরপত্র ও প্রশংসাপত্রের স্ক্যান কপি। আবেদন প্রক্রিয়া ডাচ বাংলা ব্যাংকের website app dot Dutch Bangla bank dot com অথবা dbbl ডি স্কলারশিপে যেয়ে আবেদন করতে হবে। আবেদন শুরু চোদ্দোই মে দুই হাজার চব্বিশ, আবেদন শেষ আট জুন দুই হাজার চব্বিশ। প্রাথমিকভাবে বাছাই করা শিক্ষার্থীদের তালিকা প্রকাশ বারোই জুন দুই হাজার চব্বিশ। ওয়েবসাইটের প্রাইমারি সিলেকশন লেটার ও নির্দেশিকার প্রিন্ট কপি সহ সব কাগজের সত্যতা যাচাইয়ে ডাচ বাংলা ব্যাংকের যে কোনো শাখা বা মোবাইল ব্যাংকিং অফিসে উপস্থিত হওয়ার তারিখ তেরোই জুন দুই হাজার চব্বিশ থেকে নয় জুলাই দুই হাজার চব্বিশ। চূড়ান্ত ফল ওয়েবসাইটে জানানো হবে। বিস্তারিত বিজ্ঞপ্তিতে। এ ধরনের আপডেট নিউজগুলো পাওয়ার জন্য মুক্ত পাঠশালার সাথেই থাকুন। মুক্ত পাঠশালা এই ধরনের আপডেট নিউজ প্রতিনিয়ত চ্যানেলে আপলোড করে থাকে।